আর নাতিনি মাঝে আর নাতিনি তারা সপরিবারে মারি ফেলি দেয়।
আর তো এখন সফর মধ্যে ফাঁসি ফাঁসি এখন কিছু না, ফাঁসি চাই নাই।
ইতারা সপরিবারে ইতারা সপরিবারে মারি আটকা লিখি দেয়। আর তারা দৃষ্টান্তমূলক শাস্তি, তারা ফাঁসি চাই, ইতারার ফাঁসি চাই, ইতারা ফাঁসি চাই।
মারি এনে দে গাড়ির গাড়ি বলে আইনে বলে খাতে
ফটিকছড়িতে বিয়ের পাঁচ মাস পর তাসনুবা আক্তার চাঁদনী নামে এক গৃহবধূর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ।
দরজা খোলা ছিল।
বারো জুন সন্ধ্যায় ফটিকছড়ি উপজেলার ফাইন্দং ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বধূ তালুকদার বাড়ি থেকে এ লাশ উদ্ধার করা হয়। সে ওই এলাকার শাহাবুদ্দিনের স্ত্রী।
এই ফাইন্দং ইউনিয়নের মধ্যে এ ধরনের ঘটনা ঘটন আসলে আর একটা লজ্জার বিষয়। আর লজ্জার বিষয় হলো যে আর বোর্ড অফিসের টাকার মাঝে বধুর বাড়িতে নাম করা বাড়ি, এই নাম করা বাড়ির মাঝে এ ধরনের একটা মৃত্যু হোক অথবা এ ধরনের একটা মানুষের ফাঁসি দিয়ে লটকা ফেলা নিয়ে আর একটা লজ্জাজনক বিষয়। এ আর জোরালোভাবে প্রতিবাদ জানার যাতে যারা আসামি আছে, যারা এই হত্যার সাথে জড়িত, আর চাই প্রত্যেকের একখান আইনগতভাবে তাদের শাস্তি হোক।
নিহত চাঁদনীর মা বাবা নেই। নানার বাড়ি থেকে তাকে লালন পালন করে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির পাঁচ তারিখ তাকে বিয়ে দেওয়া হয়।
আর নাতিনে হতে মারে আইন যাইতে মার ইচ্ছেন মর তো কই গিয়ে ফর বাড়ি মধ্যে দি ফেলা আয়ু তুই কেন রাখতুম দ অমায় তুই নারে মর আনিবে দে, অমায় তুই নারে মর আনিবে দে, আরে তুই লাশ আনিবে দে।
হুম হঠাৎ হুম কদিন আগের কথা, কদিন আগের কথা কই দিন।
ইন কই দে আজি তোর পনেরো আজি কিবা বিশুদ্ধ ন পনেরো দিন সতেরো দিন আজি সতেরো দিন আগে
জি, সতেরো দিন আগে গিয়ে নানার বাড়িতে ছিলাম আমি।
এ তাঁত আই অসুখ হয়ে যাইল গেলাম গই আই এটা চোদ্দ দিন রাখি রে আনি রে সুস্থ করি দি দন ফর দি রিয়া না কর মতের যাইতে বিচ্ছেন মর আরে এ আর তুই আর দশ কিন্তু হাত আর তুই আনিবে তো মরা একখান আজ জোর জোর নামাজের পরে জোর নামাজের পরে আর কাছে ফোন করে কথা ওলা করে আম্মু অনখন্ডে আর কাছে তোমার নানু বেড়াতে মিশছি সদে গা আর বাইয়ের মোবাইল মধ্যে ফোন করে দিন ফোন দিয়ে সদে নজার এই আর আর যদি দরমন্দ তোমার বালা খারাপ কোনো কিছু তো কই থাকি আর ওলা করে মাফ করি আমাকে দিলে কি লেখ দে তাইলে আজকে তোর তো অসুখ করলে ওই কদে অসুখ কদে কম মাঝে বেশি ওষুধ আনিয়ে না কদে হুমতে ওষুধ আনিয়ে তা কদে হুমতে ওষুধ আনিয়ে হুমতে ওষুধ তিন কাকাই রে হইতে কিন্তু আনি রে হুমতে খাই তা মারি দিব কদে বাচ্চুনু কদে বাচ্চুনু আর কদে বাচ্চুনু ইয়ান কোনো বাদ দিয়ে কদে বাইয়ের কাছে ফোন দাও এবার সিনেমা মাদ্রাসার মাই দোয়ান আছে দোয়ান ফোন দিয়ে আর বাইরে এখন আসতো আর বাইরে খ আর কাছে এখন আসতো ইয়ান বাদ আর কি জিয়ান কোনি বাড়ি লাস্ট দিবা কাঁদে কাঁদে আর কাছে ফোন করে আর বড় বাদ না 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 আর কাছে ফোন কর দে আ নানি নানি তারপর দিরা আর নানি নানা ফোন করে যার কাছে মাইয়া তো আর কাছে তার ফোন বিয়ে দিয়ে ডর করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম শিক্ষিত মানা করো না, অনশিক্ষিত খালি অনেক কি যায় মেফার কি অনে অনে নানি হ্যাঁ হ্যাঁ অন অন জামাই ফোন কর জনরে। হ্যাঁ
হ্যাঁ কত তুমি খারাই আর সাতনি মারি ফেলে ওমা কি কি মারি ফেলে কিয়া হয় তুমি খারাই খান্দনলা কথা কই না পারে।
হ্যাঁ নানা নানির অভিযোগ, তাদের নাতনি চাঁদনিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
আর নাতিনি মাঝে আর নাতিনি তারা সপরিবারে মারি ফেলি যায়, তারা সপরিবারে তারা সপরিবারে মারি আটকালে কি যায়। আর তারা দৃষ্টান্তমূলক শাস্তি, তারা ফাঁসি চায়।
দুইটা বাজে, দুইটা বাজে নাতিন ফোন দিয়া বাজারের দোকানত আজ দুপুরে দুইটা ফোন দিয়া দোকান মাঝে শোয়া তাতে ফেসাল খাবার দেয় আর দোকান শুরু হয়।
আজি দুপুরে হুম
তার কথা ভাইয়া বালা আছে নি, আজ বালা আছে, তুই খাজা বালা আছে, তুই কি খাই না খাজা না খাই। তাই যখন দুইটা বাজে কি না খাচ্ছে খাজা না খাই না কি লেসতেন খাজা না খাই ফ্যাক্টরি না খাইতেন আজকে তো দেবো না তো খারাপ রাত আমি কেন শুম আমি না দেখো খালি এক চেন খাই না তাই চারজন এক চেন খাই ইনো খাই তোর দামে করে খাজা আছে, হ্যাঁ তোর জামাই দাও জামাই মুঝে কইয়ে জামাই মোবাইল দিবে জামাই জামাই নন্নার মাইয়ে আছে বেঁচে ফাটাই সম্ভব বেঁচে ফাটাইয়ে নন্নাকে মাই পানিয়ে মোবাইল দিয়ে দিয়ে কি সাহেব কি দে খাজা আমি উজোর করছি খাজা গাল দিয়ে তাহলে খাজা অনারাষ্ট্র খাজা আমি উজোর করছি গাল দিও খাজা বাদ দিয়ে বরিয়ে যায় তাহলে খাজা আজ বাজে ঘুরে মাই ফোয়া এই আজ বাজে বুঝে না ঘুরে মাই দূর দিয়ে বাবা আমার শান্তি বুঝে করে তো যাবে তো তুমি গালাগালি গম পাও না তো তাহলে এত কথা আচ্ছা ঠিক আছে আমি আসুন তাই সময় মোবাইল হাত দিয়ে খাওয়া দাওয়া বাজার ঢুকি বাজার ঢুকে দিয়ে জাম দেখিয়ে জাম বেলা বেলা ষোলো বার ফোন দিই ষোলো বার ফোন দিই একবার ফোন দিচ্ছি করে এত মার ফেলাত এত বইনি বইনি দে সাহেব দিনি তার নাতিনি মার ফেলাত মারে দিয়ে ষোলো বার ফোন দিয়ে ফোন রিসিভ করে ষোলো বার পর দিয়ে আয় দাম টাম নলই আয় বাজার করে বাড়ি চলেছি আয় বাজার তৈরি নতি এই আসি বড় করা আসি ষাটটা কত মিলিয়ে তার কাছে ফোন করে যে সাত ফাঁসি খাইয়ে তখন নাতিন ফাঁসি খাইয়ে ফাঁসি খাই বলে আমি বাইরে দিলাম জামাই আর নাতিন জামাই একটা ষাটটা কত মোবাইল আছে হ্যাঁ পুলিশে যাই হ্যাঁ আমাদের বাইরে তো ঘুরে বই নিলে অবস্থা ঘুরে এখানে বাইক চালাচা করতাম না আমি বাইকে নুজ গেল তোমার তাই দুয়ার খোলা এই মেয়েদের ননস জামাই ননস লইয়ে টিয়ে রই ননস যদি ননস জামাই সয় লইয়ে টিয়ে রই আর কে নেই তো তাই জামাই তাই জামাই তাই ননস ননস জামাই আছে মাঝি মাঝি ননস জামাই সয় ননস সয় জুটিয়ে টেঙা সব রই দুনো সাইডে টিয়ে যে লটকাইয়ে যে মারিয়ে লটকাই উঠে ফুলে বেরিয়ে আর ইনটু ফুলে বেরিয়ে।
খন খন খত যায় জামাই কটা বাজে ফোন দি? আচ্ছা যাকে এ বিষয়ে জানার জন্য গৃহবধূর শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর বাড়ির লোকজন কাউকে পাওয়া যায়নি। প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে মূল ঘটনার রহস্য উদ্ঘাটন করার জন্য দাবি জানিয়েছেন এলাকার সচেতন মানুষ।
এ বিষয়ে ফটিকছড়ি থানার তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন,
আচ্ছা, আমরা আসলে একটা মেসেজ পাই। মেসেজটা ছিল যে গৃহবধূর লাশ ঝুলন্ত অবস্থায় একটা লাশ পাওয়া গেছে। এই ঘটনা পাওয়ার সাথে সাথে আমি সহ আমার সাব ইন্সপেক্টর এবং মহিলা পুলিশ নিয়ে আমি ঘটনাস্থলে যাই। তো গিয়ে যেটা জানতে পারি, মেয়েটার নাম হচ্ছে তাসনুমা আক্তার চাঁদনি, ওর স্বামীর নাম হচ্ছে শাহাবুদ্দিন, তিন নং ওয়ার্ড দক্ষিণ পাইন্দং, বধূ তালুকদারের বাড়ি। তো এমনিতে আমরা যখন দেখলাম মেয়েটা ফ্যানের সাথে ওড়না দিয়ে গলায় পেঁচিয়ে ঝুলে আছে। তো প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে মনে হচ্ছে হ্যাঙ্গিংয়ের মতোই ঘটনা, কারণ তার শরীরের অন্য কোথাও আঘাত নাই, তবে হাতে একটা পোড়া বা স্কিন ডিজিজ এই টাইপের একটা আঘাত, আঘাত না ঠিক ক্ষত দেখা যাচ্ছে। তো এটা আসলে পোস্টমর্টম করার পরে বোঝা যাবে মূলত মৃত্যুর আসল ঘটনাটা কী।